মাঝে মধ্যেই ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে কলকাতায়, সঙ্গে ঠান্ডা হাওয়া। তাই হঠাৎ বেরিয়ে পড়লাম ব্যাকপ্যাক করে গাড়ি নিয়ে। দুদিনের ঝড়খালি ঝটিকা সফর। এই বর্ষায় সুন্দরবনের যে কি অপূর্ব রূপ হবে সেটা ভেবেই আমার গায়ে কাঁটা দিচ্ছে। তাই কোসামই সিরিজে এখন একটু বিরতি। চলুন বেরিয়ে পড়ি ঝড়খালির উদ্দেশ্যে।
পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্য Earthen Retreat Sundarban এ। এটা ঝড়খালিতেই রয়েছে। দুর্দান্ত সুন্দর একটা জায়গা। এখানে আসার পরই সেটা ফিল করতে পারছি। চারিদিকে নেচারের একটা অদ্ভুত রূপ রয়েছে। সবটা আপনাদের ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন।
আজ আমরা ধরেছিলাম বাসন্তী হাইওয়ে, নেত্রা জীবনতলা সোনাখালি হয়ে এসেছি। রাস্তা ভালোই ছিল, সময় লেগেছে মোটামুটি 3.5 ঘন্টা মতো। ঝড়খালি ঢোকার পর আর গাড়িতে বসেই থাকতে পারছিলাম না। ম্যানগ্রোভের অরণ্যের সৌন্দর্য পাগল করে দিচ্ছিল।
ম্যানগ্রোভের অরণ্য, ছোট ছোট নৌকো,
গাড়ি থেকে বাড়তিনেক নেমেছি, কেন নেমেছি আপনারাই দেখুন একবার।
অপূর্ব সুন্দর জায়গাটা। Thank you. আসার পরই হাতে পেয়ে গেলাম ঠান্ডা ঠান্ডা আম পান্না, welcome drink. বাইরে চড়া রোদ রয়েছে, কিন্তু মজার ব্যাপার হলো এখানে খড়ের ছাউনি, বেশ ঠান্ডাই রয়েছে জানেন তো। রুমের নাম তো দারুণ, এদিকে দোবাঁকি আর এদিকে সূর্যমণি। আসুন দোবাকিটা আগে দেখে নিই। বাহ, আলাদাই ফিল। খড়ের ছাউনি, সামনে পুকুর, তাতে হাঁস চড়ে বেড়াচ্ছে। কি চাই বলুন তো এরকম একটা অ্যাম্বিয়েন্স পাওয়া গেলে। হাঁসগুলো যেন আমাদের welcome জানাতে এসেছে, দেখুন একবার।
দু রকমের কটেজ আছে নাকি এখানে। এটা পুকুরের ধারের সুন্দর একটা গ্রাম্য কটেজ, উপরে খড়ের চাল, তবে দেওয়াল কিন্তু ইট সিমেন্টেরই। সমস্ত ফেসিলিটি রয়েছে, ওয়াশরুমও একদম ঝকঝকে।
চলুন এবার মাড হাউসগুলো গিয়ে দেখে আসি। জায়গাটা সত্যি খুব সুন্দর। দেখুন এদিকে সব মাড হাউসগুলো রয়েছে। এটা পাঠশালা। এমন একটা জায়গায় এলে মন ভালো হতে বাধ্য। দেখেছেন, এটা একটা বসার জায়গা, গোল ঘর, সুন্দর কনসেপ্ট কিন্তু।
এই দিকের কটেজগুলো সম্পূর্ণ মাটির তৈরি, মাড হাউস। এগুলোও কিন্তু পুকুরের একদম পাশেই, সমস্ত ফেসিলিটি রয়েছে।
হেরো ভাঙা, আর এদিকে বিদ্যাধরী। এক একটা রুম এক এক রকম সুন্দর, কোনটা ছেড়ে কোনটায় থাকবো বুঝতে পারছি না, জানেন তো। এত ভালো লাগছে প্রত্যেকটা রুম দেখতে। চারিদিকে গাছপালা, কোথাও দেখুন সবেদা হয়ে রয়েছে, গাছ ভর্তি আম। ফাটাফাটি কাটবে কিন্তু একটা দিন এখানে।
কলকাতা থেকে বেশি এখানেই
পড়ান এখানে বাচ্চাদের?
টিচার রাখা আছে।
আচ্ছা,
তারপরে
সুন্দর। কতদিন ধরে চলছে এই স্কুলটা?
এই স্কুলটা 2019 থেকে চলছে।
আচ্ছা, কোভিডের আগে থেকেই।
2019 থেকে এই ফরম্যাটে চলছে। তার আগে মোটামুটি 2016-17 থেকে আমরা, মানে তখন এসব কিছুই ছিল না, তখন এখানে এটা যার জমি সেখানেই আমরা একটা তাঁবু খাটিয়ে এরকমভাবে একটা সাপ্লিমেন্টারি এডুকেশন প্রোভাইড করতাম আর কি।
কেমন লাগছে রে?
খুব সুন্দর জায়গা, শান্তি।
শান্তি।
এখানে খাওয়া দাওয়া করতে কিন্তু ক্যান্টিনেই আসতে হবে।
প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন জানেন তো, একেবারে গন্ধরাজ লেবু কাঁচা লঙ্কা থেকে শুরু করে কি নেই। শাক রয়েছে, ডাল আলু ভাজা, একটা সবজি, ভেটকি মাছ রয়েছে, চিংড়ি মাছ রয়েছে, চাটনি পাঁপড় রয়েছে। মানে একেবারে ভরপেট খাওয়া দাওয়ার আয়োজন। খেয়ে বলছি স্বাদ কেমন। এই পেট ভরে খাবি। গ্রামের দিকে বেড়াতে আসার এটাই কিন্তু মজা। গ্রাম্য রান্না না, আলাদাই একটা ব্যাপার থাকে। গন্ধরাজ লেবুটা দেখে আমার মনটা ভালো হয়ে গেছে। Thank you. যে আওয়াজটা পাচ্ছেন না, এখন জেনারেটর চলছে, তার আওয়াজ। আমি যতটা বকবক করি আমার বোন ততটাই চুপচাপ। ওর মুখ দিয়ে কথা বের করা খুব কঠিন ব্যাপার। এখন 3:45 বাজে। রেস্ট টেস্ট নিয়ে এখন চলে এসেছি বাইরে, একটু আশেপাশের এলাকাটা ঘুরে দেখব। রোদটাও খানিকটা পড়ে আসছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে।
আমাদের সঙ্গে রয়েছেন আরবান রিট্রিটের সদস্যরা, তারাই সবকিছু ঘুরে দেখাচ্ছেন আমাদের। আশেপাশের গ্রামটা ঘুরে দেখব, নদীর পাড়ে যাব, চলুন। গ্রামের মানুষদের নিয়ে কাজ করার দারুণ কিছু উদ্যোগ নিয়েছেন এনারা।
রুরাল ডেভেলপমেন্ট আর সাস্টেনেবিলিটি একটা প্রজেক্ট আর কি, generating incomes through creation of green jobs.
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো এইটার মধ্যে হচ্ছে এখানে আমরা যেটা বিভিন্ন রকমভাবে আমরা চেষ্টা করছি একটা মডেল করে, যেটা গ্রাম উন্নয়নে, এটা রুরাল ডেভেলপমেন্ট সেন্টার, তার সাথে ট্যুরিজম আছে, তার সাথে ফার্মিং আছে, তার সাথে ফিশ ফার্মিং আছে।
হ্যাঁ বুঝতে পেরেছি। কারা মেনটেন করে এটা?
এইটা আমরা এখানে একটা কমিটি করেছি, যেটা হচ্ছে প্রামিয়া গ্রাম সমিতি বলে, ঠিক আছে।
হ্যাঁ
তো তার সাথে আমরা চেষ্টা করছি এই জায়গাটাকে একটা ক্রিয়েটিভ কমিউনের মতন তৈরি করতে, যেখানে লাইক মাইন্ডেড ইন্ডিভিজুয়ালস এবং একটা গ্রামের একটা এপিসেন্টার হবে, যেটা এখানকার যেই পার্মাকালচার প্র্যাকটিসেস, যেটা এখানকার পার্মাকালচার আজকে হয়তো আমরা খুব টার্মগুলোকে হেভি টার্ম ইউজ করি, কিন্তু এটা কিন্তু আমাদের গ্রাম বাংলায় বা বিভিন্ন জায়গায় ভারতবর্ষে এইভাবেই চাষ করতো আগেও।
বুঝতে পেরেছি।
এ এক আলাদা আনন্দ। কিরে, কেমন লাগছে?
হুম, মজা হচ্ছে।
মজা হচ্ছে? সত্যিই মজা হচ্ছে, বিশ্বাস করুন। মানে এরকম গ্রাম্য পথে হেঁটে হেঁটে চলেছি সবাই মিলে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। আমার এসব জায়গায় এলে আর বাড়ি ফিরতে ইচ্ছে করে না, এটা হলো সমস্যা।
কখনো পুকুরের পাশ দিয়ে, কখনো কারো বাড়ির উঠোনের উপর দিয়ে, আবার কখনো চাষের জমির আলপথ দিয়ে এগিয়ে চলেছি। এ যে কি অপূর্ব আনন্দ বলে বোঝাতে পারবো না আপনাদের। এই আনন্দগুলো ফিল করার জন্য আপনাদের আসতে হবে এখানে। ওই যে দূরে একটা ছোট্ট ঝুপড়ি দেখা যাচ্ছে, চলুন তো দেখি কি রয়েছে ওখানে।
এখানে আছে বনবিবি আছে, আর বনবিবির ভাই আছে সাজঙ্গলি।
সাজুঙ্গলি,
সাজঙ্গলি,
তাহলে এখানে রয়েছেন বনবিবি এবং বনবিবির ভাই সাজুঙ্গলি, আর এইদিকে মা গঙ্গা।
সাজঙ্গলি, হ্যাঁ, গঙ্গা। তো আমরা এই কমিউনিটিকে নিয়ে চেষ্টাই করছি যে অ্যাকচুয়ালি যে এখন যে অন্যান্য ধর্মের যে আগ্রাসন বিভিন্ন রকমভাবে যেটা আসছে সমস্ত পৃথিবী জুড়ে, তো সেটা এই অঞ্চলের মানুষজনের উপরও আসছে, সেটা ধর্মীয় আগ্রাসন।
হ্যাঁ,
তো এই আমাদের যে দেবদেবী, সেই দেবীগুলোকে পুজো অর্চনা করা, তাদের সঙ্গে থাকা এবং এখানকার যে সংস্কৃতি সেইটাকে সঙ্গে রাখা, এখানকার কমিউনিটিকে নিয়েই আমরা চেষ্টা করছি যে এটাকে বাঁচিয়ে রাখা, অ্যাটলিস্ট বাঁচিয়ে রাখা, এবং চেষ্টাই করছি আমরা এটাকে অন্তত ধরে রাখা, অন্তত সবাই তো ছেড়ে দেওয়ার কথা বলছে।
তো এখানকার কালচারটাকে বাঁচিয়ে রাখতে চাইছে। একদম একদম, খুব ভালোই, ভালো প্রয়াস আপনাদের। তাহলে আমরা কি এখান দিয়ে যাব?
আমরা এইটা একটা জায়গা, এটার বৈশিষ্ট্য হচ্ছে এই জায়গাটা আমফানের আগে ফাঁকা ছিল, সম্পূর্ণভাবে খালি ছিল।
আমফানের আগে খালি ছিল,
তো আমাদের সংগঠনের উদ্যোগে এবং গ্রামবাসীদের একসাথে মিলিত প্রয়াসে আমরা যেটা করতে পেরেছি, হ্যাঁ 5 একর জমি এখানে আছে, যেটা পুরনো বাঁধ এবং নতুন বাঁধের মাঝখানে একটা খালি জায়গা, এবং সেখানে এই পুরো ম্যানগ্রোভ প্ল্যান্টেশন করা হয়েছিল।
আপনারা করেছেন এখানে। হ্যাঁ, আচ্ছা, এটা নর্মালি কি গাছ রয়েছে?
এখানে এটা ওভারঅল স্পিসিসটা হচ্ছে ম্যানগ্রোভস, এবং তার মধ্যে এখানে হচ্ছে বাইন, কাঁকড়া, গরান, সব ধরনের গাছ
ম্যানগ্রোভ তো বোঝাই যাচ্ছে দেখে। আচ্ছা, সবকিছু আছে।
কেওড়া,
এখানে, কেওড়া,
এই এলাকায় নাকি বাঘও চলে আসে, কুমিরও চলে আসে।
কিন্তু আমরা কিছুদিন আগে পর্যন্ত ছিলাম যে এলাকায় বাঘ ঢুকেছে, আমরা এই এলাকায় কাজ করছি, সুন্দরবন এলাকা, আমরা কিন্তু এলাকা হ্যাঁ পারে, সেটা ওনার এরিয়া আর কি।
তার মানে বাঘমামা এখানে চলে আসতে পারেন,
বুনো শুয়োর আছে, বিভিন্ন জীবজন্তু আছে।
বুঝতে পারছেন তো?
কুমির চলে আসে মাঝে মাঝে এলাকায়, লোক আবার একটু আদর আপ্যায়ন করে আবার যেতে চায় না কুমির।
মানে
লোকজন এলাকায় কুমির ঢুকেছে, মুকুটটা ছিল, বলছে আরে ভাই আপনার এলাকায় কুমির ঢুকেছে, বলছে থাক না কদিন আছে, আরে বের করুন অন্য লোকের, বলছে ঠিক আছে থাক। তারপরে কিছুদিন পরে মনে হচ্ছে নিয়ে আয় যা জঙ্গলে যা, বস্তা ফেলে ছেড়ে দিচ্ছে।
এটা বিদ্যাধরী, আমরা এই ভেতর দিয়ে যাবো একটু সামনেটা নদীর।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি সুন্দরবনে ঢুকবো, মানে সবটাই সুন্দরবন, কিন্তু সুন্দরবন বলতে মানুষ যেটা বোঝে আর কি, ম্যানগ্রোভের জঙ্গল।
জঙ্গলের মধ্যে অ্যাডভেঞ্চারাস ব্যাপার। এই হাততালিটা কি আমাদের জন্য না অন্য কারোর জন্য?
না, যদি কেউ কিছু থাকে তাহলে চলে যাবে ওরা।
কেউ কিছু থাকলে চলে যাবে, তাই তো?
এই কম্পন
এভাবে একেবারে ম্যানগ্রোভের জঙ্গলের মধ্যে এই প্রথমবার ঢুকলাম আমি। এই ট্রিপটা কিন্তু সত্যি একেবারে আনস্ক্রিপ্টেড, আগে থেকে কিছুই ঠিক ছিল না। দেখতে পাচ্ছেন, একেবারে ঘন জঙ্গলের মধ্যে ঢুকে পড়েছি আমরা।
যদিও এই জঙ্গলটা কিন্তু তৈরি করা, মানে এটা একটা সাফল্য।
ম্যানমেড, তাই তো?
হ্যাঁ, মানে আমফানের পর থেকে কিন্তু ম্যানগ্রোভের মজার ব্যাপারটা হচ্ছে ম্যানগ্রোভকে যদি একবার 3 বছরের জন্য বাঁচিয়ে দেওয়া যায়, যত্ন নেওয়া যায় প্ল্যান্টেশনের পরে, বাকি সময় ও নিজেরা কলোনাইজ করে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখছেন এইগুলো কিন্তু লাগানো, এটা নিজে থেকেই হয়েছে।
বুঝতে পেরেছি।
আর এইটা হচ্ছে নিদর্শন যে ম্যানগ্রোভ কিভাবে মাটি আঁকড়ে থাকে।
হ্যাঁ, মানে কতটা প্রয়োজনীয় এই যে ম্যানগ্রোভের অরণ্যগুলো মাটি কিভাবে ধরে রাখে।
মানে শুকনো আছে।
জল আর জল।
উল্টো দিকে দোবাঁকি টাইগার রিজার্ভ, ওই আইল্যান্ডটা যেটা, এবং সোজা বে অফ বেঙ্গল
দোবাঁকি, ওই সাইডে বে অফ বেঙ্গল তো।
এখান থেকে। হ্যাঁ, নেতিধোপানি সোজা একটা হাইওয়ে বলতে পারেন সুন্দরবনের বিদ্যাধরী, যেটা গিয়ে বে অফ বেঙ্গলে মিশেছে। দেখে দেখে মানুষ এইখানটাতে দাঁড়িয়ে যেতে পারে।
আল্লাহ আল্লাহ বলো সবে হয়ে এক মন, ও বিবির কথায় এসে পাইয়া ধন হইল দেশে রাজা, এসে পাইয়া ধন হইল দেশে রাজা, চারি চারি।
কি বলবো আমি সত্যি জানি না, মানে এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করবে না, এইটুকু বলতে পারি। জানেন তো, আমি ভেবেছিলাম যে একটা এপিসোডের মধ্যেই পুরো ঝড়খালি আপনাদের দেখিয়ে দেব, কিন্তু এখানে আসার পর বুঝতে পারছি যে সেটা সম্ভব হবে না। কেননা এরকম একটা জায়গায় যে আমি এসে পৌঁছবো আমি তো ভাবতেই পারিনি। একেবারে ম্যানগ্রোভের জঙ্গলের মধ্যে দিয়ে পায়ে হেঁটে এসে নদীর পাড়ে, আমি সত্যি ভাবিনি।
আরেকটু এগিয়েই গ্রামের একটি পরিবারের সঙ্গে দেখা হলো। নিজের বাড়ির গাছের আম না খাইয়ে কিছুতেই ছাড়বেন না আমাদের। এতটাই আন্তরিক এনারা, কিছুতেই না বলতে পারলাম না।
দেখুন এখন আম খাওয়ার ইনভিটেশন পেলাম। আমাকে খেয়েই নেবে? তুমি কি আমাকে খেয়েই নেবে? কি করতে চাইছো বলো? এলেন, হাত একটু ধুয়েই নি। Thank you. ব্যাস ব্যাস, এতেই হবে।
অত্যাচার বাড়ছে না?
না না, সুন্দর। দেখুন, এটাই গ্রামে বেড়াতে আসা, এই আতিথেয়তা শহরে পাবেন না। ফাটাফাটি খেতে। আরেকটা নি, ভীষণ ভালো লেগেছে, দারুণ খেতে। এইটুকু গাছের আম এত টেস্টি, সত্যি তাই না?
একদম কোনো ইঁচড় নেই কিন্তু, ইঁচড় নেই একদম।
মানে হ্যাঁ হ্যাঁ,
এটা ভাবা যায়।
এখন বাঁধের উপর দিয়ে যাচ্ছি আমরা। একটা দুর্দান্ত স্পট আছে নাকি এখানে, চলুন গিয়ে দেখা যাক। সত্যি বলুন তো, এরকম এক্সপিরিয়েন্স আপনাদের আছে? কখনো এরম করে ম্যানগ্রোভের অরণ্যের মধ্যে ঢুকেছেন? আমি তো ভেবেছিলাম নামতেই পারবো না, কিন্তু কিছুতেই আর নিজেকে আটকানো গেল না। বেশ কষ্ট করে হলেও নেমেই পড়লাম।
কেমন লাগছে আপনাদের এই জায়গাটা? মনে হচ্ছে তো সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে রয়েছি। বিদ্যাধরী নদী, কিন্তু ওখান থেকে বঙ্গোপসাগরের ঢেউ কিন্তু এখানে চলে আসছে। কি যে অনবদ্য লাগছে।
এখন গ্রামের রাস্তা ধরে ফিরছি হোমস্টের দিকে। বুঝতেই পারছেন, পরপর সবাই রয়েছে।
Sundarban এর অরিজিনাল গ্রামকে এত কাছ থেকে দেখা, জানা, চেনা সত্যি দুর্দান্ত অভিজ্ঞতা। কত নতুন নতুন জিনিস জানলাম।
এটা একটা ব্যক্তিগত পরিবারের মধ্যে এই পুজোটা হচ্ছে। এই পরিবারটার বাড়ি ছিল বাংলাদেশে। তারা বাংলাদেশে থাকার সময় তাদের পারিবারিকভাবে স্বপ্নে পাওয়া একজন এই ঠাকুর মদন পীর বলা হচ্ছে, যে ঠাকুর মুসলিম একজন দেবতা বসে আছেন, জেন্ডার অর্থে একজন পুরুষ, মদন পীর বলা হচ্ছে। তো তিনি হচ্ছে পূজিত হচ্ছেন একজন হিন্দুদের বাড়িতে দীর্ঘদিন ধরে, সেটা দেশের কাটা দেশ কাল কাটাতার ইত্যাদি প্রভৃতি পেরিয়ে সেখান থেকে স্বপ্নে পেয়েছিলেন। সেখান থেকে এই দেশে যখন আসেন, তারা এসে এখানে মন্দির তৈরি করেছেন বাড়িতে, এবং তারপরে সে পূজিত হচ্ছেন। কিন্তু পাশেই একই রকমভাবে আমরা যখন বনবিবির ঠাকুর দেখি, বনবিবি যারা আমরা বিশ্বাস করি Sundarban এর মানুষ, সেই বনবিবি কিন্তু এইভাবে বাঘের ওপরেই বসে থাকে। এবং বনবিবির পাশে এটা ওই যে আরও একটা মূর্তি আছে, মানে বনবিবির পাশে ঠিক আর একটা যেমন মূর্তি থাকে, মদন পীরের কিন্তু ঠিক এরকম পাশে আরও দুখানা মূর্তি আছে দুই দিকে। তো যার ফলে এইটা একটা খুব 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 এই মুহূর্তে গোটা ভারতবর্ষ, গোটা পশ্চিমবাংলা এবং গোটা পৃথিবী জুড়ে যে বিষয়টা রয়েছে সাম্প্রদায়িক, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির কথাই বলছি। Sundarban এর এরকম বিভিন্ন অঞ্চলে ঘুরলে দেখা যাবে যে এরকম সম্প্রীতির অনেক আমাদের লোকাচার রয়েছে, অনেক লৌকিক দেবদেবী আছে। তো এইটা আমাদের কাছে একদম নতুন, একদম ব্যতিক্রম। আমরা Sundarban আর কোথাও এটা দেখিনি।
আমরা আবারও ফিরে এসেছি আর্দেন রিট্রিটে। হাওয়া উড়িয়ে নিয়ে যাচ্ছে দেখুন। অন্ধকার হতে হতে আস্তে আস্তে টুকটুক করে সেজে উঠছে কিন্তু আর্দেন রিট্রিট। দেখেছেন? ভালো বসার জায়গা, তাই না?
হ্যাঁ একদম, এটা একেবারে পারফেক্ট জায়গা।
এই জায়গাটা দেখে আমার রানাঘাটের কথা মনে পড়ছে।
ঝিঝি পোকা
না, অ্যাকচুয়ালি সেটা না, সবটাই মানে এই পুকুরের পাড়ে বসে থাকা, ঠান্ডা হাওয়া, মাটিতে বসে থাকা পাটি পেতে। তোরা তো পাসনি এগুলো। আমার ছোটবেলাটা বড্ড ভালো ছিল, কোথায় গেল সব? কিছু নেই কলকাতায় এখন, রানাঘাটেও নেই। হ্যাঁ, এই ঠান্ডা হাওয়ায় ঘুম পাবে না, এখানে খানিকক্ষণ বসে থাকলে সত্যি সত্যি ঘুমিয়ে পড়তে হবে। Thank you, এটারই প্রয়োজন ছিল এখন। চা হাজির।
শেষ কবে পুকুর পাড়ে এরকম পাটি পেতে বসেছেন মনে পড়ে? জানাবেন কিন্তু কমেন্টে। এখানে বারবার কারেন্ট চলে যায়, তবে জেনারেটরের ব্যবস্থা আছে। দেখেছেন পাঠশালায় পড়াশোনা চলছে। কি আনন্দে নৌকোয় চড়ছেন ওনারা, আমারও ভীষণ ইচ্ছে করছে দেখে। যেমন ইচ্ছে তেমন কাজ, উঠেই পড়লাম নৌকোয়।
দেখুন একবার, এত বড় কাঁকড়া, এটা স্ন্যাক্সে। তো দারুণ আইডিয়া বানানোর। হ্যাঁ, খেয়ে দেখি।
একদম।
অসাধারণ লোকাল কাঁকড়া। কোথায় বসে স্ন্যাক্স খাচ্ছি বুঝতে পারছেন? জলে ভাসতে ভাসতে। ঝড়খালিতে এখন শুধু ঝড়েরই অভাব, বাকি তো ষোলো কলা পূর্ণ। বোটে বসে ইভিনিং স্ন্যাক্স সত্যি ইউনিক। আর কাঁকড়াটাও ফাটাফাটি খেতে। এই কোয়ালিটির কাঁকড়া আমরা সত্যি পাই না কলকাতায়। ঝমঝমিয়ে বৃষ্টি।
কিছুক্ষণ আগেই বলেছিলাম ঝড়খালিতে ঝড়ের অভাব, দেখুন একবার। মনে হয় বরুণদেব শুনে ফেলেছিলেন। একেবারে হুড়মুড়িয়ে বৃষ্টি এলো। এখন রুমেই রয়েছি, এখানে বসেই খানিকটা বৃষ্টির রূপ দেখি, বাইরে বেরোনোর উপায় নেই এখন।
আবারও একেবারে পরিপাটি করে খাওয়ার হাজির, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে সাজিয়ে ওনারা খেতে দিয়েছেন। ডিনার টাইম, ডিনারের পর কিন্তু রেস্ট নিতে হবে, আর এখানেই আপনাদের কাছ থেকে বিদায়ও নিতে হবে। আজকে গোটা দিনটা কতটা সুন্দর কাটলো আশা করি আপনাদের আর বলে বোঝাতে হবে না, আপনারা নিজেরাই দেখলেন। একটাই কথা বলবো, হাতে যদি সময় থাকে অবশ্যই এখানে ঘুরে যান, এই জায়গাটা সত্যি খুব সুন্দর। The earthen retreat Jharkhali, আমার তো মনে থেকে যাবে। অনেক ইউনিক ইউনিক এক্সপিরিয়েন্স হলো কিন্তু এখানে। আর আগামী দিন মানে নেক্সট পর্বে কিন্তু আরও অনেক কিছু থাকছে এই ঝড়খালিকে কেন্দ্র করেই। তাহলে সঙ্গে থাকুন আর অবশ্যই সঙ্গে রাখুন ভেরিটাস কোয়েস্টকে। Bye bye, good night.